কি হচ্ছে আমি একটু কথা বলে যাচ্ছি। আমাদের দেশের আলেমদের ওই একটা জিনিস, ও হো মহব্বত মহব্বত, উহ এটা মামা আসাল্লাহ আমাদের আলেম সমাজের আছে। হাসান হোসেন, ও হো আল্লাহ, এগুলো সব ঠিকঠাক মতন আছে। কিন্তু মাওয়াদ্দাতে আকলির মধ্যে গেলে সবাই পালায়। কথা ঠিক কিনা? কথা ঠিক কিনা? সবাই ঠিক। এই হচ্ছে প্রকৃত সত্য কথা। এই শোনেন, আমি বোখারি পড়াই তো, ওলামায়ে কেরাম আসেন এখানে, বোখারির ভিতরে হাদিস, রসুল্লাহ গাদিরে_খুম থেকে আসার পরে, আমি তো বিস্তারিত বলতে পারলাম না, গাদিরে_খুম থেকে আসার পরে রসুল্লাহ ইন্তিকাল করেছেন সোমবার, বৃহস্পতিবার রসুল্লাহ অসুস্থ। শোনেন, হাদিস গ্রন্থে কয়েকটা হাদিস একেবারে মশহুর বিখ্যাত। হাদিসুল গার, গুহার হাদিস, এটা একটা বিখ্যাত হাদিস। হাদিসে কেরতাস, কাগজ কাগজ কাগজের হাদিস। কি? রসুল্লাহ বৃহস্পতিবার দিন বলেন, এই একটু কাগজ নিয়ে আসো তো, আমি একটু কিছু লিখে যাই। ওরে আল্লাহ ভাইজান, আমরা কিন্তু কি বলবো, যখন আমরা হাদিস পড়াই, হাদিস পড়াবার পরে দেখতে পাচ্ছি রসুল্লাহ চাচ্ছেন, কাগজ চাচ্ছেন, আমি একটু কিছু লিখে যাই। উমা, ওখানে পণ্ডিত পণ্ডিতরা শুরু করে দিয়েছে। কি শুরু করে দিল? আরে দূর, রসুল্লাহ এখন অসুস্থ, ওখানে দরকার নাই, আমাদের মধ্যে তো কোরআন আছে, আমরা কোরআন দিয়ে ফয়সালা করবো, রাসুলুল্লাহর দরকার নেই। বলো নাউজুবিল্লাহ মিন জালিক। এই হাদিস বুখারীতে আসে না নাই? এই হাদিস বুখারীতে আসে না নাই? যদি থেকে থাকে, ওলামায়ে কেরাম কি জানেন, হাদিস পড়াইলো, ছাত্রদেরকে শোনালো, শোনাবার পরে তো ছাত্ররা যখন জিজ্ঞাসা করে, স্যার বা হুজুর, তা কি হলো, এ কেমন কথা হলো, রসুল্লাহ কাগজ চাইলে না সাহাবা এরা মাতবাড়ি শুরু করে দিল, এটা কেমন কথা? তখন হুজুরের মুখ খামোশ, খামোশ, চুপ। মহাব্বতে কারাবাত, নিকট আত্মীয়ের একটা মহব্বত আছে। একটা আছে মহাদ্দাতে আকলি, জ্ঞান, জ্ঞানে বলে এই জিনিসটা করতে হবে। খুব সুন্দর কথা বলছেন। তো দেখেন, আমরা কি কোরআন অনুযায়ী চলবো না চলবো না, একটু উত্তর দেবেন।
তো সূরা আহজাবের ভিতরে আল্লাহই বলছেন, এখানে আমি মুফাসসির, আমি হেড মুহাদ্দিস, আমি মুহাদ্দিস, আমি কি করব? কোরআন তো বলতেছে, কি বলছে? ইন্নামা ইউরিদুল্লাহ, আল্লাহ তাআলা ইচ্ছা করছেন। কার ইচ্ছা? জোরে বলেন, ইচ্ছা। কি ইচ্ছা করছি আমি আল্লাহ? লে ইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত, আহলে বাইতদের ভিতরে কোনো ধরনের পাপ, পঙ্কিলতা, জড়তা, যা কিছু, এগুলো আমি তাদের থেকে দূর করে দিয়েছি। বলুন না সুবহানাল্লাহ। আমি দূর করে দিয়েছি, তাদের কোনো পাপ তাদেরকে ধরতে পারবে না, দূর করে দিয়েছি। এরপরও বলতেছেন ওয়ায়ুতাহিরুকুম তাতহিরা, এখানে ওলামায়ে কেরাম আছেন, এ ওয়ায়ুতাহিরুকুম তাতহিরা, তাতহিরা মানে হচ্ছে মফুলে মতলব, তার মানে আল্লাহ তাআলা এটা হচ্ছে এত তাকিদের সঙ্গে বলেন, জরাবতু জরবান, জরাবতু জাইদান জরবান সাদিদান। আল্লাহ তাআলা বলতেছে এই যে একটা আরবি গ্রামার, আমি জায়েদকে মেরেছি, কেমন মারটা মারলাম? মারার মতন মেরেছি, এমন মার যে মার সে চিরকাল মনে রাখবে। আল্লাহ বলতেছেন এই দুনিয়ার মানুষ, ওই তহিরুকুম তাতহিরা, আমি আহলে বাইতদেরকে পবিত্র করছি, পবিত্র করার মতন পবিত্র করছি বলছেন আল্লাহ। এর উপরে বিশ্বাস থাকতে হবে না, হবে না? তাহলে কি করবেন? কথা যদি বিশ্বাস না করেন আপনি কাফের হয়ে যাবেন। কথা ঠিক কিনা? পরিষ্কার কথা। আপনি যদি এই জিনিস বিশ্বাস না করেন, কোরআনের এই আয়াত যদি আপনি বিশ্বাস না করেন, আপনি কাফের হয়ে যাবেন। আমি আজকের এখানে বিশেষ করে মেহমানের কাছ থেকে অনেক মূল্যবান কথা শুনেছি। আমরা এখানে তাফরিক করতে আসি নাই, আমরা এসেছি ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, তোমরা আল্লাহ তাআলার রজ্জুকে শক্তভাবে ধারণ করো, ওয়ালা তাফাররাকু, তোমরা বিচ্ছিন্ন হইও না। মেহমান সুন্দরভাবে আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন আমরা তাফরিক হব না। ইখতিলাফ থাকতে পারে, মতনৈক্য থাকতে পারে, হানাফি মাযহাব আলাদা হতে পারে, শাফি মাযহাব আলাদা হতে পারে, মালিকি মাযহাব আলাদা হতে পারে, ইখতিলাফ থাকতে পারে, কিন্তু আমরা তাফরিক না। কথা ঠিক কিনা? তো সেই জন্য সত্য কথা চিরকাল সত্য, কথা ঠিকই না? চিরকাল সত্য, সেটা আপনি বোঝেন আর নাই বোঝেন, আর মানেন আর নাই মানেন, কোরআন মহাসত্য, সেটা আল্লাহই বলে দিয়েছেন। তো দেখেন এখন কথা হচ্ছে, অনেকে দেখেন আমাদের ওলামায়ে কেরাম, আমি তো চিনি, কয় আহলে বাইত মানে কি হজরত আলী, এই আহলে বায়াত কি ফাতেমা, আহলে বায়াত কি হাসান হোসাইন? না, আমরা উম্মত যা আছি সব আহলে বায়াত। হ্যাঁ, তা আমি বলছি আচ্ছা ঠিক আছে, আপনি আমভাবে বলছেন, আপনারটা মেনে নিলাম, কিন্তু খাস বলে একটা জিনিস তো আছে না নাই? আমার খাস সাধারণ আর খাস আছে না নাই? এখন রসুল্লাহ আহলে বাইতের ব্যাখ্যা যদি যদি রসুল্লাহ স্বয়ং করে থাকেন, আপনি রাসুলুল্লাহর কথা শুনবেন না? কথা শুনবেন কি না? শুনবেন। আহলে বাইত দ্বারা কি বোঝানো হয়েছে দেখেন, পরিষ্কার হাদিস শরীফের ভিতরে আছে। রসুল্লাহ ফজরের নামাজ সবাই সাথে হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে রসুল্লাহ বাহির হতেন ফজর নামাজ পড়ার জন্য। ফজর নামাজ পড়তে যেতে গিয়ে ফাতেমার বাড়ির সামনে এসে কি বলছেন রসুল্লাহ? আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। হে আহলে বাইত, ফাতেমার বাড়ির সামনে। তো রসুল্লাহ কি আহলে বাইতের কথা বলছেন না বলে নাই? বলছেন। এ আহলে বাইত, ফাতেমার বাড়ির সামনে আমি তোমাদেরকে সালাম দিচ্ছি, আসসালাত, নামাজে রক্ত হয়ে গেছে, আর তোমরা স্মরণ করো তোমাদের ব্যাপারে আল্লাহ কি বলছেন। এই পরিষ্কারভাবে আল্লাহ তাআলা বলছেন, ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুম রিজসা আহলাল বাইত ওয়া ইউতাহহিরুকুম তাতহীরা। তোমাদের এটা কি মনে নাই? আল্লাহ তাআলা তোমাদের শানে এই ধরনের কথা বলেছেন। কাজে রাসূলুল্লাহ তো ব্যাখ্যা করে দিয়েছেন আহলে বাইত কারা, কথা ঠিক কি না? এ সমস্ত কোনো এই কথা তাফসিরুল কোরআন বিল কোরআন, কোরআনের তাফসির করতে গেলে কোরআন দিয়ে করতে হবে, হাদিস দিয়ে করতে হবে, অন্য কারোর কোনো নিজস্ব কোনো মন গড়া কোনো কথা চলবে না, কথা ঠিক কি না? কাজেই আহলে বাইত বলতেই তারা ফাতেমা, হ্যাঁ আলী, হাসান হোসেন, তাদের ব্যাপারে বলছেন। আমি এখন কি বলবো, অনেক সময়ের প্রয়োজন। হ্যাঁ, বিশেষ করে একটি আয়াত দেখেন কি, যখন আল্লাহ রসুল কোরআনের আয়াত খ্রিস্টানদের সামনে বললেন, ইন্না মাসালা ঈসা ইন্দাল্লাহি কামাসালি আদম। এই ঈসার উদাহরণ সেটা হচ্ছে আদমের মতো, ঈসা আর আদমের মধ্যে সামঞ্জস্য আছে। যাই হোক, অনেক ব্যাখ্যা, কিন্তু এই কথাটা খ্রিস্টানদের পছন্দ হয় নাই। তারা বলতেছে না, আদম মাটির দ্বারা তৈরি ঠিক আছে, কিন্তু ঈসা মাটির থেকে তৈরি না, এটা আমরা মানি না, বরং ঈসা নাউজুবিল্লাহ আল্লাহর পুত্র।
এই কথা বলার পরে দেখেন রসুল্লাহর সামনে আল্লাহ তাআলা স্বয়ং আয়াত নাযিল করেন, ফামান হাজ্জাকা ফীহি মিন বাদি মা জাআকা মিনাল ইলম ফাকুল তাআলাউ নাদউ আবনানা ওয়া আবনাকুম ওয়া নিসানা ওয়া নিসাআকুম ওয়া আনফুসানা ওয়া আনফুসাকুম সুম্মা নাবতাহিল ফানাজআল লানাতাল্লাহি আলাল কাযিবিন। আল্লাহ বলতেছেন, এই হে রাসূল, আপনি ওই খ্রিস্টানদেরকে বলে দেন, আমি যে কথা বলছি এই কথা যেটা মহাসত্য কথা বলছি, তোমরা মানছো না, কাজে আমি চ্যালেঞ্জ করছি, আমার যে সমস্ত ছেলে সন্তান আছে, আমার যে সমস্ত স্ত্রী আছে, আর আমি তো আছি, আমরা সকলে মাঠে যাব। তোদের যদি শক্তি থাকে আগামীকাল ওই মাঠে উপস্থিত হবি, হওয়ার পরে ওইখানে আমি মোনাজাত করব। এই দুই দলের ভিতরে যে দল হক আল্লাহ তাদেরকে তুমি রাখো, আর যারা মৃত্যুক তাদেরকে মাটির সঙ্গে মিশিয়ে দেন। রসুল্লাহ কি করছেন তাফসীর দেখেন, রসুল্লাহ ফাতেমাকে, আলীকে, হাসান হোসাইনকে নিয়ে ওই মাঠে গিয়েছেন। মাঠে যাবার পরে এইবার নাসারা দেখতেছে মহা মুসিবত, ওখানে গেলে তো আজকে সমানই যাওয়া লাগে, ওখানে যাব না। কাজে আহলে বাইতের এই যে আপনার এত, এখানে অনেকে বলতেছেন আহলে বাইতদেরকে নিয়ে গেছেন আল্লাহ রসুল স্বয়ং, কাজেই আহলে বাইতদেরকে খাটো করলে চলবে না। আহলে বাইত সব সময় আল্লাহ তাআলার নিকটে মকবুল, এইভাবে কোরআন দ্বারা সাবেত। আমি বেশি কোনো কিছু বলতে চাই না, আলী সম্পর্কে আপনারা অনেক কথা শুনছেন, আমি বলি শোনেন। জুম্মার নামাজে এমন কোন জুম্মার নামাজ কি আছে যেখানে আমাদের বাংলাদেশের কোন জুম্মায় খুতবার ভিতরে এই কথা পড়ে না আমাদের আলেমরা? কি পড়েন? কাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আনা মাদিনাতুল ইলম আলিউন বাবুহা, আমি জ্ঞানের শহর আর আলী তার দরজা। বলুন না সুবহানাল্লাহ। এই দেশে যত জুম্মার দিন যত খুতবা হয়, খুতবার ভিতরে এটাও পড়তে হবে, তা নইলে ইমামতি থাকবে না, মুসলিমরা মেরে পিটেই বের করে দেবে। কথা ঠিকই না? কাজেই ও মুখী বলবা যে হ্যাঁ আলী ঠিক, হাসান হোসেন ঠিক, আবার কি বলে ফাতেমা তো সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাহ, খুতবার ভিতরে পড়ে ফাতেমা তো সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাহ, জান্নাতের সরদারনি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। প্রত্যেক দিন জুম্মার নামাজে এটা পড়ে। আর কি পড়ে? আল হাসান ওয়াল হোসেন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, হাসান হোসেন জান্নাতের সর্দার। বলুন সুবহান।
এই আলেম ওলামা পড়েন। কাজেই রসুল্লাহ বলছেন হাসান ও মিন্নি, হাসান আরে ও তো আমার থেকে, হাসান আমার থেকে, আমার থেকে, হ্যাঁ ওয়ানা মিন হুসাইন, আমি হুসাইন থেকে। বলুন না সুবহান আল্লাহ, আল্লাহু আকবার। কি কথা! অনেকে বলে এই এ রসুল্লাহ থেকে তার মেয়ে ফাতেমা, তার থেকে হাসান হুসাইন হতে হতে পারে, তো এই হুসাইন মিন্নি এটা আবার কেমন কথা? আমি হুসাইন থেকে, এটা আবার কোন ধরনের কথা? ভাইজান বুঝতে হবে তো, ছেলে পিতা, পিতা ছেলে, ছেলে is equal to পিতা, পিতা is equal to ছেলে। সুদাম তোমা সুদি মান্তান সুদাম তু যা সুদি তাকসনা গুয়াম বাদাজি মন্দিগারাম তু দিগারি। বলুন না সুবহানাল্লাহ। কবি কত সুন্দরভাবে বলছে। হ্যাঁ, আগের কবিরা রসুল্লাহর মাজারের কাছে কি বলছেন? ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার মাজারের সামনে দাঁড়িয়েছি ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ আমি কি আর আপনি কি? লোকে যেন আমাকে দেখে একথা বলে না যে এটা রসুল্লাহর, এই যে সানি রসুল্লাহ, রসুল্লাহর সমস্ত আখলাক চরিত্র তো তার মাঝেই আছে, আবার তোমাকে দেখে আমি যে কি সেটা যেন কেউ প্রশ্ন না করতে পারে। সমস্ত মানুষ এক কথা বলে দেবে, সে আর ও এক, তুমি আমি এক। কাজেই রসুল্লাহর সঙ্গে জানের এই জিনিস আজকের বিশেষ করে অনেক সুন্দর কথা, মর্ম অত্যাধিক হাই থটের কথা উনি বলছেন, কারাবাদ দিয়ে না। এই যে রসুল্লাহ বললেন হাসান হোসেন জান্নাতের সর্দার, ও হাসান হোসেন সর্দার অনেকে বলে, হ্যাঁ বলে ঘুরে ঘুরে, আমি শুনছি, নিজে কানে শুনছি, বলে হাসান হোসেন কে রসুল্লাহ জান্নাতের সর্দার বললো কে? ও নাতি তো তাই বলছে। নাউজুবিল্লাহ বলেন, জোরে বলেন নাউজুবিল্লাহ। রসুল্লাহ ভণ্ডামি করে না, নাউজুবিল্লাহ মিন জালিক। হ্যাঁ, আল হাসান ওয়াল হোসেন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, রসুল্লাহ ভণ্ডামি করতেছে না। আকল দিয়ে চিন্তা করো। কি আকল দিয়ে চিন্তা করবা? পরিষ্কার কথা কোরআন বলতেছে, ওয়ালা নাবলু আন্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন আল্লাযিনা ইযা আসাবাতুহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কথা ঠিক কি না? আল্লাহ বলতেছেন এই দুনিয়ার মানুষ শোনো, তোমাদেরকে আমি পরীক্ষা করব, ভয় দিয়ে পরীক্ষা করব, খৌফি ওয়াল জু, ক্ষুধা দিয়ে আমি পরীক্ষা করব ছেলে সন্তানদেরকে বিভিন্ন ধরনের মুসিবত দিয়ে আমি তোমাদেরকে পরীক্ষা করব। এ সমস্ত জিনিস আছে না নাই? আছে না নাই? হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জানতেন না যে আমি এখন যেভাবে সামনে অগ্রসর হচ্ছি আমার মৃত্যু অবধারিত। তিনি কি মৃত্যুর ভয় করেছিলেন? জোরে বলেন, তিনি কি মৃত্যুর ভয় করেছিলেন? তিনি কি ক্ষুধা, পানি পানি পাচ্ছে না, বাচ্চারা পর্যন্ত পানি পাচ্ছে না, তিনি কি ক্ষুধার কথা চিন্তা করেছিলেন? নিজের জানের প্রতি চিন্তা করেছিলেন? হ্যাঁ, ওই ছোট মাসুম বাচ্চার জীবনের কথা চিন্তা করেছিলেন? না, করেননি। দিনের জন্য তিনি শাহাদাত বরণ করেছেন। দিনের নানার দিনকে তিনি কায়েম করার জন্য, প্রতিষ্ঠিত করার জন্য দুনিয়ার মানুষ সারা জিন্দিগি আপনার দুনিয়া চলবে, কিন্তু সবাই তাকাই থাকবে হোসাইনের দৃষ্টান্ত, হোসাইন কি করেছে তোমরা দেখো। ইসলাম জিন্দা হোতা হয় হার কাল কে বাদ। কাজেই সেই জিনিস আমাদের সামনে রয়েছে। এ সমস্ত কথাগুলো একেবারে মহা সত্য কথা। আমরা এগুলো কিন্তু আমাদের ছাত্রদেরকে পড়াই। সুন্নী বলেন সবাই একথা স্বীকার করে, সুন্নী বলেন যাই বলেন না কেন, যারা মুসলমান তারা কিন্তু এই সমস্ত কথাগুলো আপনার স্বীকার করে। কি হচ্ছে, আমি একটু কথা বলে যাচ্ছি, আমাদের দেশের আলেমদের ওই একটা জিনিস, ও হো মহব্বত মহব্বত, উহ, এটা মামা আসাল্লাহ আমাদের আলেম সমাজের আছে। হাসান হোসেন, ও হো আল্লাহ, এগুলো সব ঠিকঠাক মতন আছে। কিন্তু মাওয়াদ্দাতে আকলির মধ্যে গেলে সবাই পালায়। কথা ঠিক কিনা? কথা ঠিক কিনা? সবাই ঠিক। এই হচ্ছে প্রকৃত সত্য কথা। এই শোনেন, আমি বোখারি পড়াই তো, ওলামায়ে কেরাম আসেন এখানে, বোখারির ভিতরে হাদিস, রসুল্লাহ গাদিরে_খুম থেকে আসার পরে, আমি তো বিস্তারিত বলতে পারলাম না, গাদিরে_খুম থেকে আসার পরে রসুল্লাহ ইন্তিকাল করেছেন সোমবার, বৃহস্পতিবার রসুল্লাহ অসুস্থ। শোনেন, হাদিস গ্রন্থে কয়েকটা হাদিস একেবারে মশহুর বিখ্যাত। হাদিসুল গার, গুহার হাদিস, এটা একটা বিখ্যাত হাদিস। হাদীসে কিরতাস, কাগজ কাগজ কাগজের হাদিস। কি? রসুল্লাহ বৃহস্পতিবার দিন বলেন, এই একটু কাগজ নিয়ে আসো তো, আমি একটু কিছু লিখে যাই।
ওরে আল্লাহ ভাইজান, আমরা কিন্তু কি বলবো, যখন আমরা হাদিস পড়াই, হাদিস পড়াবার পরে দেখতে পাচ্ছি রসুল্লাহ চাচ্ছেন, কাগজ চাচ্ছেন, আমি একটু কিছু লিখে যাই। উমা, ওখানে পণ্ডিত পণ্ডিতরা শুরু করে দিয়েছে। কি শুরু করে দিল? আরে দূর, রসুল্লাহ এখন অসুস্থ, ওখানে দরকার নাই, আমাদের মধ্যে তো কোরআন আছে, আমরা কোরআন দিয়ে ফয়সালা করবো, রাসুলুল্লাহর দরকার নেই। বলো নাউজুবিল্লাহ মিন জালিক। এই হাদিস বুখারীতে আসে না নাই? এই হাদিস বুখারীতে আসে না নাই? যদি থেকে থাকে, ওলামায়ে কেরাম কি জানেন, হাদিস পড়াইলো, ছাত্রদেরকে শোনালো, শোনাবার পরে তো ছাত্ররা যখন জিজ্ঞাসা করে, স্যার বা হুজুর তা কি হলো, এ কেমন কথা হলো, রসুল্লাহ কাগজ চাইলে না সাহাবা এরা মাতবাড়ি শুরু করে দিল, এটা কেমন কথা? তখন হুজুরের মুখ খামোশ, খামোশ, চুপ, মুখ বন্ধ। এরকম ভাবে এই গাদিরে_খুম, এই একটা হাদিস, এই হাদিসের ব্যাপারে সব কিছু বর্ণনা করবে। বর্ণনা করার পরে শেষে বলেন, হুজুর কি সুন্দরভাবে রসুল্লাহ বলে গেল, তো এটা বাস্তবায়ন হলো না কেন? খামোশ। বুখারীতে এই হাদিস আছে না নাই? তাহলে আজকের কারাবাত বড় কথা না, মহব্বতে কারাবাত না, চুম্বন খাওয়া বড় কথা না। আজকের বড় জিনিস হলো যেটা কোরআন এবং হাদিসে আছে সেই অনুযায়ী আমাদের উপলব্ধি করা। কিছু না হলেও এটা তো স্বীকার করে নিতে হবে। তুমি স্বীকার না করে তুমি যে বিভিন্ন ধরনের কথাবার্তা বলো, এইগুলো হচ্ছে খুবই মারাত্মক। সেই জন্য আমি সকলকে আজকের এখানে যারা আসছেন, আমি ওই একজন শিক্ষক হিসেবে ক্লাসে যেভাবে পড়াই ওই সেইভাবে কিন্তু আপনাদের সামনে আমি উপস্থাপন করলাম। যেটা বাস্তব সত্য কথা, সেই সত্য কথা আজকে আমি এইরকম একটা মজলিসের ভিতরে আমি বলতে পারছি বিধায় আমি আনন্দিত। এই জন্য কাল কিয়ামতের ময়দানে মহান আল্লাহ তাআলার সামনে আমি দাঁড়াই কমপক্ষে সত্য কথাটা আমি প্রচার করছি, এই কথাটা যেন আমি আল্লাহ তাআলার কাছে বলতে পারি। তো সেই জন্য আপনারা সকলে কষ্ট করে আসছেন, বিশেষ করে মা বোনরা আসছেন, অনেক কষ্ট করছেন, আপনাদের জায়গা হচ্ছে না, আপনারা দাঁড়িয়ে আছেন। হ্যাঁ, আমার মনে হয় শাহজাহান সাহেবকে আগে অনুরোধ করব, এর থেকে কমপক্ষে আরও চার পাঁচ গুণ বড় করে ইনশাল্লাহ সামনে অগ্রসর হন। ইনশাল্লাহ যেটা সত্য হাদিস, আমরা হাদিস প্রচার করছি, কোরআন প্রচার করছি, এটা আমাদের কোনো এ নেই। আমরা ওই শিয়া সুন্নি এ সমস্ত কোনো কিছু বুঝি না। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক কোরআন হাদিস অনুযায়ী চলার তৌফিক এনায়েত করেন এবং আমরা যেন সত্যিকার অর্থে আহলে বাইতদেরকে মহব্বত করতে পারি, আহলে বাইতদের যেন গোলামি করতে পারি, আহলে বাইতদের যে সুন্নাত, যে আদর্শ, সেই আদর্শ যেন আমরা বাস্তবায়ন করতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন।